আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় নয় শতকরা, এই শতকরার পঁচানব্বই পৃষ্ঠা থেকে কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। পঁচানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্ক হচ্ছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করো। এই শতকরা প্রতীক ব্যবহার করতে বলা হয়েছে এই অঙ্কগুলোর মধ্যে। এক নম্বর অঙ্ক হচ্ছে একশো ভাগের চব্বিশ। এই একশো ভাগের চব্বিশের মধ্যে আমরা শতকরা প্রতীকটা ব্যবহার করব। আমরা চলে যাই এখানে খাতার মধ্যে অঙ্কটা করার জন্য। একশো ভাগের চব্বিশকে যদি, যেহেতু হরের মধ্যে একশো আছে, তাহলে এই প্রতীক, এই যে একশো ভাগের পঁচিশ যে ভগ্নাংশটা, এটাকে আমরা বলতে পারি চব্বিশ পার্সেন্ট, কারণ হরের মধ্যে একশো যখন হয় তখন সেটা শতকরা হয়ে যায় এবং উপরের সংখ্যাটা শতকরা, শতকরা চব্বিশ, বা তাকে যদি আমরা পার্সেন্টের সাথে আকারে প্রকাশ করি তাহলে সেটা হবে চব্বিশ পার্সেন্ট। অথবা আমি তোমাদেরকে শিক্ষার্থীদেরকে যদি বলি যে পার্সেন্ট সমান সমান হলো একশো ভাগের এক, পার্সেন্ট বলতে একশো ভাগের এককে বোঝায়। সুতরাং এখানে এই একশো ভাগের এক যদি আমি এটাকে অন্যভাবে প্রকাশ করি তাহলে দেখো তোমরা যে একশো ভাগের চব্বিশকে যদি অন্যভাবে লিখি, এটাকে লিখতে পারি চব্বিশ গুণ একশো ভাগের এক। আর চব্বিশ গুণ একশো ভাগের এককে আমি একশো ভাগের এক যেহেতু এটা সমান সমান পার্সেন্ট, তাহলে একশো ভাগের একের পরিবর্তে লিখতে পারি পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, আবার একশো ভাগের চব্বিশ সমান সমান সরাসরি চব্বিশ পার্সেন্ট লিখতে পারি। আর কেউ যদি মনে করো না আমি পার্সেন্টেজের মান যেহেতু একশো ভাগের এক, তাকে আমি চব্বিশ গুণ একশো ভাগের এক লিখে একশো ভাগের একের পরিবর্তে আমি পার্সেন্টটা ব্যবহার করবো, সেভাবে তোমরা লিখতে পারো। দুই নম্বর অঙ্ক হচ্ছে, দুই নম্বর অঙ্ক শূন্য দশমিক পাঁচ চার। তো এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি, ভগ্নাংশে প্রকাশ করলে হয়, আমরা জানি দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুটো অঙ্কের জন্য দুইটা শূন্য, একশো ভাগের হলো চুয়ান্ন। এই চুয়ান্নকে একশো দ্বারা ভাগ করলে আবার শূন্য দশমিক পাঁচ চার হয়ে যাবে। তো যেহেতু সে একশো ভাগের চুয়ান্ন হলো, এটাকে আমরা লিখতে পারি চুয়ান্ন গুণ একশো ভাগের এক সমান সমান হলো চুয়ান্ন পার্সেন্ট, কারণ একশো ভাগের এক হলো পার্সেন্টের মান, অর্থাৎ শতকরা চিহ্নের মানে হচ্ছে একশো ভাগের এক। অথবা সরাসরি যেহেতু একশো ভাগের চুয়ান্ন, আমরা বলতে পারি শতকরা চুয়ান্ন বা চুয়ান্ন পার্সেন্ট। এটা থেকে সরাসরি এটা লেখা যায়, এটা থেকে ভেঙেও লেখা যায়। তিন নম্বর অঙ্ক হচ্ছে পঞ্চাশ ভাগের একুশ। তো যেহেতু এখানে হরের মধ্যে পঞ্চাশ, এটাকে একশোতে নিতে হবে শতকরা বানাইতে হলে, তাহলে এটাকে আমরা লব এবং হরকে দুই দ্বারা গুণ করে দিলেই একশো হয়ে যায়। অর্থাৎ একশোকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে দুই হয়, আবার পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে একশো হয়। তাহলে লব এবং হর দুইটাকে একশো দ্বারা গুণ করে পঞ্চাশ দুই দ্বারা গুণ করে দিলাম, পঞ্চাশ দুগুণ হলো একশো আর একুশ দুগুণ হলো বিয়াল্লিশ। তাহলে আমরা এটাকে সরাসরি লিখতে পারি বিয়াল্লিশ গুণ একশো ভাগের এক সমান সমান হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট।
চার নম্বর অঙ্ক শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিনকে আমরা যদি ভগ্নাংশে প্রকাশ করি তবে দশ ভাগের তিন, আর হরের মধ্যে যদি আমরা শতকরা প্রকাশ করতে হলে হরের মধ্যে একশো আনতে হবে, হরে একশো আনতে হলে লব এবং হরকে দশ দ্বারা গুণ করে দিতে হবে। দশ দ্বারা গুণ করে দিলে হরে আসলো একশো, দশ গুণ দশ একশো, তিন দশে ত্রিশ। তাহলে এটাকে আমরা সরাসরি ত্রিশ গুণ একশো ভাগের এক দিয়ে লিখতে পারি, অথবা সরাসরি ত্রিশ পার্সেন্ট বা শতকরা ত্রিশ লিখতে পারি। পাঁচ নাম্বার অঙ্ক হচ্ছে বিশ ভাগের তেইশ। বিশ ভাগের তেইশকে যদি আমরা হরের মধ্যে একশো আনতে চাই তাহলে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে গুণ করতে হবে, তেইশ গুণ পাঁচ এবং বিশ গুণ পাঁচ। পাঁচ বিশে হলো পাঁচ বিশে একশো, আর পাঁচ তেইশে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, পাঁচ গুণে দশ আর একে এগারো, একশো পনেরো। তো এটাকে আমরা লিখতে পারি একশো পনেরো পার্সেন্ট, যেহেতু হরের মধ্যে একশো বা শতকরা আছে। এবং সর্বশেষ একের সর্বশেষ অঙ্ক ছয় নাম্বার শূন্য দশমিক শূন্য তিন, এটাকে আমরা ভগ্নাংশ নিলে হয় দশমিকের জন্য একটা এক আর দুইটা অঙ্কের জন্য দুইটা শূন্য, একশো ভাগের তিন সমান সমান হলো তিন গুণ একশো ভাগের এক সমান সমান তিন পার্সেন্ট বা শতকরা তিন। এভাবে আমরা এই এক থেকে ছয় পর্যন্ত এই ছয়টা অঙ্ককে বা ছয়টা ভগ্নাংশকে অথবা দশমিক ভগ্নাংশকে আমরা পার্সেন্টেজ বা শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করলাম। আশা করি এই ধরনের সমস্যা আসলে তোমরা করতে পারবে শিক্ষার্থীরা। এখন দুই নম্বর প্রশ্নে চলে যাই আমরা। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট ত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী। কোনো একটা বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে ত্রিশ জন, তার মধ্যে ছাত্রী আছে বারো জন। বলছে মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তাহলে শিক্ষার্থীর সংখ্যাটাকে এই শিক্ষার্থীর সংখ্যাটাকে একশোতে নিয়ে যেতে হবে। আছে ত্রিশ জন, তার মধ্যে একশো জনে নিয়ে যেতে হবে শিক্ষার্থী। তো ত্রিশ জনের মধ্যে বারো জন ছাত্রী হলে ওই একশো জনের মধ্যে কতজন ছাত্রী? তাহলে এই অঙ্কটাকে এখানে এভাবে করা হয়েছে, তিরিশ ভাগের বারো ছয় দ্বারা ভাগ করা হয়েছিল এবং হরকে পাঁচ ভাগের দুই, তারপরে এটাকে একশোতে কনভার্ট করলে পাঁচকে বিশ দ্বারা গুণ করে একশো করা হয়েছে, সুতরাং দুইকে বিশ দ্বারা গুণ করলে হবে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট এইভাবে করা হয়েছে। এখানে সংখ্যা রেখার মাধ্যমে দেখানো হয়েছে শূন্য, এখানে ছাত্রী হলো বারো জন আর মোট শিক্ষার্থীর সংখ্যা হলো ত্রিশ জন, ত্রিশ জনের মধ্যে বারো জন হলো ছাত্রী, সুতরাং একশো জনের মধ্যে কতজন? এভাবে করা হয়েছে। আমরা এভাবে করতে পারি অথবা আমি এভাবে লিখতে পারি। দুই নম্বর প্রশ্নের সমস্যাটা হলো মোট শিক্ষার্থী হলো বারো জন, মোট শিক্ষার্থী সমান সমান হলো বারো, আর মোট ছাত্রী মোট ছাত্রী সংখ্যা মোট ছাত্রী সংখ্যা হচ্ছে মোট ছাত্রীর সংখ্যা হলো বারো জন, আর মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা হলো ত্রিশ। মোট শিক্ষার্থীর সংখ্যা ত্রিশ আর মোট ছাত্রীর সংখ্যা হচ্ছে বারো। এখন বলছে শতকরা কতজন ছাত্রী, তাহলে ছাত্রীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা হলো, তাহলে ছাত্রী সংখ্যা শিক্ষার্থী সংখ্যার, ছাত্রের সংখ্যা হলো বারো আর শিক্ষার্থীর সংখ্যার কতজনের, ত্রিশ জনের মধ্যে বারো জন। তাহলে ত্রিশ জনের মধ্যে যদি বারো জন হয়, আমাকে বলছে শতকরা কতজন ছাত্রী, তাহলে শতকরা প্রকাশ করার জন্য আমরা এইটাকে লব এবং হরকে উভয়টাকেই একশো দ্বারা গুণ করে দিই। একশো দ্বারা গুণ করে দিলাম, ত্রিশ ভাগের বারোকে গুণ করে দিলে আমরা এই একশোটাকে কোনো কাটাকাটি করব না, আমরা বাকিগুলোকে কাটাকাটি করব। তো এটাকে দশ দ্বারা আমরা যদি এই ভাগ করে দিই তাহলে এটা হয় দশ, দশ দ্বারা ভাগ করে দিলে এটা হয় তিন, তিন দিয়ে বারোকে কাটলে হয় চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে চার দশে চল্লিশ আর নিচে হচ্ছে একশো। তাহলে এটাকে আমরা বলতে পারি চল্লিশ পার্সেন্ট। তাহলে ছাত্রের সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ মোট শিক্ষার্থীর শতকরা চল্লিশ জন হলো ছাত্রী। সুতরাং মোট শিক্ষার্থীর মোট শিক্ষার্থীর শতকরা চল্লিশ জন ছাত্রী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এভাবে তোমরা এই সমস্যাটি এইভাবে সমাধান করতে পারো, আর যদি তোমরা মনে করো যে বইয়ের মধ্যে যেভাবে ছিল সেভাবে করতে পারো। তো এই ধরনের সমস্যা আসলে তোমরা এইভাবে সমাধান করবে। কারো যদি এই ধরনের আর কোনো প্রশ্নের সমাধান তোমরা জানতে চাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ।